আপনার আল্লাহর বান্দা সকালবেলা প্রস্রাব কইরা খাটের নিচে রাখছে, ওর স্ত্রী যাইয়া ঝাড়ু দিয়া সব প্রস্রাব ফালাইয়া দিছে। স্ত্রী চিন্তা করে এই খাটাসের তো চান্দি গরম, প্রস্রাব যদি টেস্ট করার সময় না পায় আমারে ভিড়াইব। স্ত্রী একটু কইরা রাখছে, প্রস্রাব নিয়ে ডাক্তারখানায় গেছে, ডক্টর রিপোর্ট দেখে আর বিড়ি টানে। এ ডক্টর রিপোর্ট দে, ডক্টর কয় কি রিপোর্ট দিমু, সর্বনাশ। কি সর্বনাশ? আপনার বাকি আছে আর এক মাস। নাসরিন ডাক দিয়ে বলে, একটা পুরুষ যদি চারটা বিয়া করতে পারে আমি কেন পারবো না? আমি বলি ও তসলিমা, ও তসলিমা, আমরা যদি 100টাও বিয়া করি এক বছর পরে 100টা বোর পেট থেকে বাচ্চা হবে 100টা। আর তুমি যদি 10টা বিয়া করো এক বছর পরে বাচ্চা তোর পেট থেকে হবে একটা, সেটা হবে মিশ্র জাতের সন্তান, দাঁত হবে এক বাপের, মুখ হবে এক বাপের, হাত হবে এক বাপের, পা হবে এক বাপের, খাবে এক বাপের, কথা বলবে আর এক বাপের। ঠিক না ভাই? ঠিক বলে। এই তসলিমা নাসরিন এখন পঙ্গু হয়ে পড়ে আছে। কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিয়া কয়, এখন আমার যেতে চায় যুবকদের মাঝে, যুবক যদি একটা আলগা করে ধাক্কা দেয় কেমন হয়? নাউজুবিল্লাহ বলেন। তসলিমা নাসরিন ডাক দিয়া কয়, কেউ যদি আমাকে টান দিয়া ওই বাজারের নিচে নিয়ে যায় কেমন হয়? এটা ভালো নারীর কখনো কথা হতে পারে না।
মাইক্রোফোন লাগাইস।
কথা ঠিক? এ আল্লাহর বান্দারা, আমার বাংলাদেশে অনেক মহিলা আছে, স্বামী গেছে প্রবাসে, স্বামীকে কান পড়া দিয়া দিয়া অ্যান্ড্রয়েড ফোন কিনছে, কেনার পর স্বামীকে সময় দেয় ওই দিনে 3 মিনিট, ওর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পরকিয়াকে সময় দেয় 3 ঘন্টা করে ফোনে, আসে না না? আম্মা জান সুমাইয়া যদি জান্নাত যেতে পারে তুমি কেন পারবা না? বোন আমার, তোমার মতো কত বোন দেখো কলেজে পড়ে, স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, আজান হয়ে গেলে নামাজ আদায় করে। ও বোন আমার, তুমি কেন নামাজ পড়তে পারো না? লিখে নাও, তোমার কপালটা পুড়ে গেছে রে বোন আমার। ও যুবতী বোন আমার, এই যুবতী বয়সে যদি তুমি আল্লাহর ইবাদত করতে পারো, আমার আল্লাহ তোমাকে আসিয়ার সাথে সুমাইয়ার সাথে জান্নাতে দান করে দিবেন। এরে বোন, আজকে তুমি মোবাইলটা চালাও, অন্য যুবকদের চরিত্র নষ্ট করো। আল্লাহর কসম করি বলি বোন, অন্য যুবকদের চরিত্র নষ্ট যতবার করবা ততবার তোমার সংসারে অশান্তি হবে, অশান্তি হবে। যেই যুবকরা তোমাকে ফোসলায় ভাবি গো তোমার চেহারা বড় সুন্দর, আমি তোমাকে বড় মহাব্বত করি, না না, একটা অবিবাহিত ছেলে আর একটা অবিবাহিত মেয়ে সম্পর্কে জড়াইলে এক পর্যায়ে বিয়ে হতে পারে, কিন্তু একটা বিবাহিত মহিলা অবিবাহিত ছেলের সঙ্গে যদি প্রেমে জড়ায়, এক পর্যায়ে ওই যুবক মধু খাওয়ার চিন্তা করে, মধু খাইলেই ভাগবে, প্রেমের সম্পর্ক আর কখনো লাগবে না।
এই জন্য বলি রে মা, তোমরা আবেয়া বস্তির মতো মা, তোমরা সুমাইয়ার মা, তোমরা ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো মা, তারা যদি আল্লাহর জান্নাতি হতে পারে তোমরা কেন পারবা না? মা, মা গো, তুমি তোমার সন্তান পাইছো, সন্তানগুলোকে মাদ্রাসায় দাও, আলেম বানাও, হাফেজ বানাও। আমি শরিফুল ইসলাম তোমাদের মতো মায়ের সন্তান, আমিও যুবক। ও যুবকেরা, আমার মা বাবার জন্য সারা দুনিয়ার মানুষ আজকে দোয়া করে, কিন্তু তোমার মা বাবার জন্য আজকে মানুষ কেন দোয়া করে না? এ যুবক, একটু মায়াও কি লাগে না? একটু দয়াও কি লাগে না? মা বাবা কত কষ্ট করে তোমাকে আমাকে বড় করেছে রে বাবা। মা বাবার আশা আবাসা, আমার সন্তানটা বড় আমাকে মহব্বত করবে, কিন্তু আজকে যদি আমার মা বাবার চরিত্র নষ্ট হয়ে যায়, বলো তার ছেলে মেয়ের চরিত্র কি হবে? বাপ মা ভালো হলে সন্তান ভালো হবে, গাছ ভালো হলে ফল ভালো হবে, সরকার ভালো হলে জনগণ ভালো হবে, পীর ভালো হলে মুরিদ ভালো হবে। এই জন্য বলবো আম্মা জান, খবরদার খবরদার গুনাহ করবেন না মা। যাররা পরিমাণ গুনাহ নিয়ে গেলে খবর আছে মা, গুনাহ ছেড়ে দিবেন মা। আল্লাহ আপনাদের মর্যাদা বাড়াইয়া দিছে। আমরা যুদ্ধের ময়দানে যাইয়া যারা বিজয় হয়ে ফিরবো তাদেরকে বলা হয় গাজী। ও আম্মা জান, আপনারা সন্তান জন্ম দিতে যাইয়া রক্ত ঝরাইছেন, ওই রক্ত ঝরার কারণে আল্লাহ গাজীর মর্যাদা আপনাদেরকে দান করে দিবেন। আমরা জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাওয়ার পর যারা মারা যাব তাদেরকে বলা হয় শহীদ। আম্মা জান, আপনাদেরকে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না। আপনারা যারা সন্তান জন্ম দিতে যাইয়া মারা যান, আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দিয়া জান্নাত পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। অযুবতী বোন, অযুবতী ভাই আমার, ও মুরব্বী আব্বা জান, ও যুবক, গুনাহ করবি না। অনেকের ছোট্ট সন্তানগুলো মারা গেছে, আমার নিজেরও ছোট্ট সন্তান মারা গেছে।
ছোট্ট গেছে,
এ আল্লাহর বান্দা, আল্লাহর মাল আল্লাহ নিয়ে নিছে, ওর জন্য দোয়া করবা, গুনাহ করবা না। হাসরের মাঠ পরে মিজানের পাল্লা পারি হবা, এরপরে যখন পার হইবা ফুলসরাতের ফুল, ফুলসরাতের ফুল একটা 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 করে সন্তানরা দাঁড়িয়ে থাকবে, ওর কপালের মধ্যে লেখা থাকবে আব্দুর রহমান।
এরপরে
এই জন্য কারো সন্তান দুনিয়াতে আসাবার 2 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর বসে যদি মারা যায়, এদের নবীজি বলেছে নাম রেখে দাফন করবেন।
2 মাস
এবং কি কোন সন্তান যদি মায়ের পেটের মধ্যে মারা যায়, নাম রাখার পরে দাফন করবেন। হাসরের মাঠে এই সন্তানগুলো আপনারে খুঁজবে, আমার বাবা কই? প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে ওই সন্তানরা এখন কোথায়? ওই সন্তানরা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এখন জান্নাতে আছে। মা হাজরা মা সারা তাদেরকে খেলনা দিতেছে, খেলনা দিতেছে। মনে করতেছে আমার ছেলে বুঝি কবরে আছে না, ওই সন্তান ফুলসিরাতের ওই পারে দাঁড়িয়ে থাকবে, আমার বাবা কই? যাদের ছোট্ট সন্তান হারিয়ে গিয়েছে তারা জানে ছোট্ট সন্তান হারা কত ব্যথা। এরে যুবক, আমার কলিজার টুকরা আবু হুরায়রা হারিয়ে গিয়েছে, আমি জানি। এরে আল্লাহর বান্দা, এই ওয়াজের জগতে আইসা সন্তান দুনিয়াতে আসছে তাও দেখতে পারি না। আল্লাহর বান্দা সকালবেলা প্রস্রাব কইরা খাটের নিচে রাখছে, ওর স্ত্রী যাইয়া ঝাড়ু দিয়া সব প্রস্রাব ফালাইয়া দিছে। স্ত্রী চিন্তা করে এই খাটাসের তো চান্দি গরম, প্রস্রাব যদি টেস্ট করার সময় না পায় আমারে ভিড়াইব। স্ত্রী একটু কইরা রাখছে, প্রস্রাব নিয়ে ডাক্তারখানায় গেছে, ডক্টর রিপোর্ট দেখে আর বিড়ি টানে। এ ডক্টর রিপোর্ট দে, ডক্টর কয় কি রিপোর্ট দিমু, সর্বনাশ। কি সর্বনাশ? আপনার বাকি আছে আর এক মাস। কথা বল না কে? আল্লাহর বান্দা চিন্তা করছে, আমি তো নারী পুরুষ সমান অধিকার স্লোগান দিছি, নারীরা বাচ্চা দেয়, এখন আমার কথা মতো যদি হয় তাহলে পুরুষকেও বাচ্চা দেওয়া লাগবে। কথা বল না কে? নারী পুরুষ যদি সমান অধিকার হয় তাহলে মাইয়ারা বাচ্চা দেয়, পোলাদের বাচ্চা দেওয়া লাগবে না? আল্লাহর বান্দা চিল্লায়, ডাক্তার রিপোর্টটা আবার দেখ। ডাক্তারকে চান্দি গরম করিস না, তোর জন্য এক প্যাকেট বিড়ি শেষ। কথা কন না কে? কিছু মানুষ দেখবেন চিন্তায় পড়লে খালি বিড়ি খায়, আছে না নাই? এমনি এমনি খায়, খাবার এমনি এমনি খায়, আছে না নাই? আবার হুজুরদের দেখলে মুখ ভেসকায়, খাইল দেশটা হুজুরের, হুজুরকে ধমক দেয়, আছে না নাই? হুজুরকে ধমক দেয়, সারা জীবন কোরআন হাদিসের বিরোধিতা করে, মরার সময় মুখ ডিজিটাল বাঁকা হয়ে যায়, কুদ্দুস রে, কুদ্দুস, আছে না নাই? আর এমন আমাদের গালি গালাজ করে, মরার সময় মুখ বাঁকা হয়ে যায়। হইছে না? হইছে না? কত সুন্দর চেয়ারম্যান দেখেন, আমার মাহফিলে বাধা দিয়ে বলে, বেটা তুই জামাত করো, আমার 14 গোষ্ঠী চরমনাই করে। কি আজীব তামাশা। আবু জেহেল কথায় কথায় কয় ইসলাম মানো, নবমূর্ত আবু জেহেল আছে ওই জরিফ স্যার মানে দেখলাম মুখ বাঁকা হয়ে গেছে, হেডফোন লাগাইছে, এরকম হুইল চেয়ার লাগাইছে, ঠেলতেছে, ঠেল লাগায় কু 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 করে। এখন কথা কন না কেন? মহিলা দেখো আল্লাহ ডিজিটাল মার দিবে, কথা কন না কেন? এই যে এতক্ষণ কথা বললাম, কয়টা আওয়ামী লীগের গালি দিলাম বলো? দিয়েছি? আমি তো কল্যাণের কথা বলছি। আসলে কিছু রক্ত আছে খারাপ, কিছু রক্ত আছে খারাপ।
খারাপ, খারাপ, খারাপ,
ভালো মানুষের সন্তান ভালো হয়।
ভালো হয়।
এত মাহফিল আমার মনে হয় 5, 7, 10টা মাহফিল চেয়ারম্যান সাহেব ছিল আমার।
ছিল
আমি তো এমনি কথা বলি না, ওখানে যে কথা বানায় বানায় বলছি।
কথা বলি, বানায় বানায় বলছি,
পরের দিন আমাকে একজন ফোন দিয়ে কয়, হুজুর এটা বলা কি ঠিক হইল?
ঠিক হইল,
আমি বললাম, তুমি আলেমের গায়ে হাত তুলতে পারো, আমার বলা ঠিক হয় নাই?
পারো, ঠিক হয় না,
তুমি নিজেও পারবা না, কাউরে কিছু করতেও দিবা না, তুই 3 নম্বর ছাগলের বাচ্চা।
বাচ্চা
আছে না কিছু ছাগলের বাচ্চা, একটা খায় আর একটা রেডি হয়ে থাকে, আর একটা দেখবেন খালি লাফাইতেছে, খালি লাফাইতেছে। ওকে বললাম, তোর চেয়ে বড় বড় এমপি মন্ত্রী আমার পিছনে জুমার নামাজ পড়ে,
নামাজ পড়ে,
আমি এখন এমপির জুমায় খুতবা দেই।
দেই,
উনি আমার খুতবা শুনে হাসে। গতকালকেও, গত পরশু দিনও সূরা মুমিনুন থেকে খুতবা দিতেছিলাম,
দিতেছিলাম।
ধর্ষণ করলে কি বিচার হবে সে বিষয়ে কথা বলছিলাম।
কি বিচার কথা বলছিলাম,
উনি বলছে, হুজুর আপনি বলেই যাবেন।
বলেই যাবেন।
ওনার একটা কথা আমাকে বলেছে, হুজুর এক একদিন একটা সূরা থেকে আমাদের ওয়াজ শোনাবেন।
শোনাবেন, ঠিক আছে, ঠিক আছে।
আমি বলছি ঠিক আছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। আরে ভাই আসতে কেন বলেন, জোরে বলেন না। আমার মনে হয় নবীজি যদি এই জামানায় আসতো, এরা নবীকেও ধাক্কায় ফেলাই দিত। সবাই না, কিছু আছে অতি উৎসাহী।